সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব নিজস্ব কলার বাগানে। যে কলাগুলো আমরা প্রচুর বর্তমানে কলা প্রচুর আমরা ডেলিভারি করতেছি, কলা গাছের প্রচুর ডেলিভারি করা হচ্ছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, কলা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আতিফা নার্সারির নিজস্ব নার্সারি থেকে, নিজস্ব বাগান থেকে আপনারা সরাসরি মাদার গাছ থেকে, ও দেখেন মাদার গাছ বলতে কি বোঝায়, যে গাছে কলা আছে সেই গাছ থেকে আমরা মূলত এই হচ্ছে কলা গাছগুলো আপনাদেরকে দিয়ে থাকবো, দিয়ে দেব। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ তো আমি মনে করি বাংলাদেশের কোনো বাগান থেকে, কোনো নার্সারি থেকে এরকম পাবেন না। আমাদের এখানে অ্যাভেলেবেল গাছগুলো আছে, আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি কলা গাছ, যেটাকে সবরি কলা বলা হয়। আমরা মূলত সবরি কলা <clears throat> প্রচুর কলা গাছ আমরা বিক্রি করতেছি, সবরি কলার চারা গাছ, প্রচুর কলা গাছ আমরা বিক্রি করি। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। আমাদের এই গাছগুলো প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, তারা অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো প্যাকিং করে ব্যান্ডেল করে আমরা ভ্যান করে কুরিয়ারে নিয়ে যেয়ে অনেক সুন্দরভাবে আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়। তো একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম সরাসরি আমাদের মাদার গাছ থেকে যে গাছগুলো আমরা দেবো।